বলিউডে কাজ করার স্বপ্ন প্রত্যেক অভিনেতা অভিনেত্রীরাই দেখে। টলিউডের তারকারাও এর বাইরে নন। বর্তমানে টলিউড তথা ভারতীয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অনেককেই বলিউডে কাজ করতে দেখা যাচ্ছে। জানলে অবাক হবেন, টলিউডের তারকারা বলিউডের পেছনে দৌড়ালেও বলিউডের অনেক সফল অভিনেত্রীদের বড় পর্দায় অভিষেক হয় বাংলা ছবিতে অভিনয়ের মধ্য দিয়েই। আজকের ভিডিওতে বাংলা সিনেমা দিয়ে কাজ শুরু করেছেন এমন কয়েকজন সফল বলিউড নায়িকার কথা তুলে ধরা হয়েছে। চলুন শুরু করা যাক। বাংলার জামাই খ্যাত বলিউড ব্যক্তিত্ব অমিতাভ বচ্চনকে কে না চেনে? তবে তিনি বাংলার জামাই হয়ে উঠেছেন যাকে বিয়ে করে, তিনিও বলিউডের এক সফল অভিনেত্রী jaya bachchan. মিসেস jaya bachchan হয়ে ওঠার আগে তিনি ছিলেন জয়া ভাদুরী। তার বড় পর্দায় অভিষেক ঘটে সত্যজিৎ রায়ের বাংলা ছবি মহানগরে বাণী চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে। বলিউডের এক সময় সাড়া জাগানো নায়িকা sharmila tagore সত্তরের দশকে কিংবদন্তি পরিচালক সত্যজিৎ রায়ের হাত ধরে ছবির দুনিয়ায় যে কটি রত্ন প্রবেশ করেছিল তাদের মধ্যে একজন হচ্ছেন sharmila tagore. সত্যজিৎ রায়ের অপুর সংসার ছবিতে সৌমিত্র চট্টোপাধ্যায়ের বিপরীতে অপর্ণা চরিত্র অভিনয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার শুরু করেন শর্মিলা। সত্তরের দশকের আরেক জনপ্রিয় বলিউড অভিনেত্রী rakhee gulzar, তারও বড় পর্দায় অভিষেক হয়েছিল বাংলা ছবিতে অভিনয়ের মধ্য দিয়েই। দিলীপ নাগের বধূবরণ ছবিতে অভিনয়ের মধ্য দিয়েই তার কেরিয়ার শুরু হয়। তিনি একাধিক বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন। বাংলা চলচ্চিত্র অনুসন্ধানে তিনি অমিতাভ বচ্চনের বিপরীতে অভিনয় করেছেন। নব্বইয়ের দশকে বলিউড কাঁপানো নায়িকা rani mukherjee, তার অভিনয়ের শুরুও বাংলা ছবির হাত ধরেই। তার বাবা রাম মুখার্জির পরিচালনায় বিয়ের ফুল ছবিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বিপরীতে মিলি চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে তার। বলিউডের জনপ্রিয় নায়িকা Vidya Balan. Vidya Balan নিজে বলেছেন, বাংলা এবং বাংলা সিনেমার সাথে তার গভীর সম্পর্ক রয়েছে। অনেকেই হয়তো জানেন না, তারও কেরিয়ার শুরু হয়েছে বাংলা ছবিতে অভিনয়ের মধ্য দিয়েই। গৌতম হালদারের ছবি ভালো থেকোতে আনন্দী চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে তার কেরিয়ার শুরু হয়। এই ছবিতে অভিনয় করে তিনি জাতীয় পুরস্কারও পেয়েছিলেন।
বলিউডের জনপ্রিয় নায়িকা radhika apte প্রধানত একজন মারাঠি অভিনেত্রী রাধিকা। তিনি তার অভিনয় প্রতিভার জোরে বলিউডে শক্তপোক্ত একটা জায়গা করে নিয়েছেন। কিন্তু দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রি বা বলিউড নয়, রাধিকাকে ছবির জগতে প্রথম সুযোগ দিয়েছে টলিউড। পরিচালক অনিরুদ্ধ রায়চৌধুরীর অন্তহীন ছবিতে বৃন্দা চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে তার কেরিয়ার শুরু হয়। শর্মিলা কন্যা soha ali khan ও অভিনয় জীবন শুরু করেছিলেন বাংলা ছবিতে অভিনয়ের মধ্য দিয়েই। দু হাজার চার সালে ইতি শ্রীকান্ত ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে তার অভিনয় জীবনের শুরু হয়। তিনি একাধিক বাংলা ছবিতে অভিনয় করেছেন। প্রয়াত গুণী পরিচালক ঋতুপর্ণ ঘোষের অন্তর্মহল ছবিতে তিনি যশোমতী চরিত্রে অভিনয় করেন। বলিউড তথা টলিউডের নামকরা অভিনেত্রী Konkona Sen Sharma. কঙ্কনা সুব্রত সেনের এক যে আছে কন্যা ছবিতে সব্যসাচী চট্টোপাধ্যায়ের বিপরীতে রিয়া চরিত্রে অভিনয় করেন। এটাই ছিল নায়িকার ভূমিকায় তার অভিনীত জীবনের প্রথম ছবি। এরপর বলিউডেও তিনি তার প্রতিভার প্রমাণ দিয়েছেন। টলিউড থেকে বলিউড দুই ফিল্ম ইন্ডাস্ট্রিতেই তার সমান পদচারণা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।